নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি কিছু সস্তা সবজির নাম বলবো বা খাবারের নাম বলবো, যেটির মাধ্যমে আপনারা কিন্তু সুগার লেভেলকে অনেকটাই কমিয়ে আনতে পারবেন। প্রথমেই বলছি লাউ এবং লাউ শাক। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে এবং ফাইবার রিচড, তাই এই লাউ যদি আপনারা রেগুলার খান, বিশেষ করে সপ্তাহে 3 দিন বিভিন্ন রকম তরকারির মাধ্যমে খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের রক্তে সুগারের মাত্রাকে অনেকটাই কমিয়ে আনতে পারবেন। নাম্বার 2 হচ্ছে অবশ্যই আপনাদের বিভিন্ন ধরনের শাক। এই শাকের মধ্যেও কিন্তু অনেক প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই শাকটা যদি আপনারা খান, অনেকক্ষণ যেমন পেট ভর্তি থাকবে, তার পাশাপাশি হজমের যে প্রসেসটাকেও স্লো করে দেবে এবং আপনাদের সুগারের মাত্রাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার 3 হচ্ছে লাল চাল। এই লাল চালের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই লাল চাল যদি খান তাহলে কিন্তু অনেকক্ষণ আপনাদের পেটটা ভরা থাকবে, খিদে পাবে না। তার ফলে আপনারা যে ফুড ইনটেকটাও কমিয়ে দেবেন এবং অটোমেটিক্যালি আপনাদের কিন্তু সুগার লেভেলটা কমে যাবে। এরপরে নেক্সট হচ্ছে আপনাদের ডিম। অবশ্যই ডিম হচ্ছে একটা গুড সোর্স প্রোটিনের। এছাড়াও আপনাদের শর্করার মাত্রা একদমই কম, তাই ডিমটাকে আপনারা রেগুলার ডায়েট চার্টে রাখতে পারেন। ফল হিসাবে আমি বলবো পেয়ারা। পেয়ারা হচ্ছে ফাইবার রিচড, তার সঙ্গে ভিটামিন সিও প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, মিনারেলসও আছে এবং শর্করার মাত্রা অনেকটাই কম, তাই পেয়ারাটাকে আপনারা রেগুলার ডায়েট চার্টে রাখতেই পারেন। এরপরে নেক্সট হচ্ছে বিভিন্ন ধরনের ডাল এবং ছোলা। এই ডাল এবং ভিজিয়ে রাখা ছোলা যদি আপনারা রেগুলার খান বা ছোলার বিভিন্ন রকম তরকারি করে খেলেন বা ডাল করে রেগুলার এক বাটি ডাল যদি লাঞ্চে নেন, তাহলে দেখবেন আপনাদের সুগার লেভেল অটোমেটিক্যালি কমে যাবে। কারণ এই ডালের মধ্যে কিন্তু শুধুমাত্র আপনাদের ফাইবার থাকে এবং কার্বোহাইড্রেটের পরিমাণ অনেকটাই কম এবং প্রোটিনের গুড সোর্স, তাই ডালটাকে আপনারা ইনক্লুড করতে পারেন। এছাড়াও যেটা বলবো আপনাদের ছোট দেশি মাছ। এই ছোট দেশি মাছ বলতে কি বোঝায়? আপনাদের 1 কেজি সাইজের যে রুই মাছ বা কাতলা মাছ পাওয়া যায় সেটাও রাখতে পারেন, বা 1 কেজি ওজনের থেকে কম। এছাড়াও আপনারা ছোট মাছ হিসাবে পুঁটি মাছ বা মৌরলা মাছকে ইনক্লুড করতে পারেন, কারণ এই সমস্ত মাছে কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ অনেকটাই বেশি, তার পাশাপাশি প্রোটিনের সোর্স এবং শর্করার মাত্রা অনেকটাই কম। তাই আপনারা যদি প্লেটটাকে এইভাবে সাজিয়ে নেন যে প্রোটিনের পরিমাণটা একটু বেশি করলেন, ফাইবারটা তার সঙ্গে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে ফাইবারটাকে ইনক্লুড করলেন এবং এক বাটি ভাত নিলেন বা লাল চালের যে ভাতটা ফাইবার রিচ সেইগুলো নিলেন, রেগুলার এক্সারসাইজ করলেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনাদের সুগার লেভেলটা অনেকটাই কমে গেছে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। তাই এই সমস্ত জিনিসগুলো করুন এবং সস্তার যে খাবারগুলো বললাম, বেশি দামি দরকার নেই, কারণ অ্যাভোকাডো যদি বলি সেটা অনেকটাই কস্টলি হয়ে যাবে, সবার পক্ষে অ্যাফোর্ডেবল নয়। তাই এই সমস্ত সস্তার খাবারগুলো যদি রেগুলার ডায়েট চার্টে রাখেন এবং পরিমাণ নির্দিষ্ট করেন, তাহলে দেখবেন সুগার আপনাদের অটোমেটিক্যালি নিয়ন্ত্রণে থাকছে। কারণ আমাদের ডায়াবেটিস রোগটি হলো সাইলেন্ট কিলার, আপনারা বুঝতেও পারবেন না, কিন্তু নিঃশব্দে আপনাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে অকেজো করতে শুরু করবে। তাই অবশ্যই ডায়াবেটিস হলে আপনারা চেষ্টা করুন যে বিভিন্ন ধরনের যে ডায়েট চার্ট বলুন বা এক্সারসাইজ বলুন, যেইগুলো আছে সেগুলো করে আপনাদের সুগার লেভেলকে যেন নিয়ন্ত্রণে রাখতে, তাহলেই কিন্তু আপনারা অনেক বিপদের হাত থেকেই বেঁচে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।